সম্মানিত দর্শক, আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম আমাদের মাগুরার বহুল প্রচলিত বর্তমান সামাজিক মাধ্যমে যে ঘটনাটা আমাদের কাছে ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে আসিয়া ধর্ষণের ঘটনা। তো আসিয়া ধর্ষণের সাথে যারা জড়িত ছিল, হিটু শেখ এবং তার সহোদর, তার দুই সন্তান সহ, যাদেরকে মূল অপরাধী হিসাবে বিভিন্ন যোগাযোগ মাধ্যমের মাধ্যমে আমরা চিহ্নিত করতে পেরেছি যে তারাই হচ্ছে মূল আসামি। কিন্তু আদালত প্রাঙ্গণে তাদেরকে প্রেজেন্ট করার পর বা হাজিরা করার পর নতুন একটা অদ্ভুত তথ্য বের হয়ে আসলো। তো সেই তথ্যটা কি, সেটাই আপনাদের সামনে আজকে আমি ফোকাস করব। আশা রাখি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন না টেনে। যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা শোনেন, তাহলে ইনশাল্লাহ অবশ্যই আপনারা মূল ঘটনাটা সম্বন্ধে অবগতি হতে পারবেন ইনশাল্লাহ। তে যখন আসামিকে আদালত প্রাঙ্গণে প্রেজেন্ট করা হলো, তখন আসিয়ার যারা মূল নায়ক ছিল তাদের মুখ থেকে একটা অদ্ভুত তথ্য বের হয়ে আসলো। তা হলো, আসামি পক্ষ এবং হিটু শেখ এবং তার সহোদর, তার দুই সন্তান সহ তিনজনই বক্তব্য দিয়েছেন সাংবাদিকদেরকে যে আপনারা এই জিনিসটা প্রচার করেন যে যেদিন এই অসামাজিক কার্যকলাপ আমাদের বাসাতে ঘটে আর যেটা দায়ভার আমাদের উপর এখন পর্যন্ত আপনারা মিডিয়া আমাদেরকে দিচ্ছেন, সেটা সম্পূর্ণ ভুল তথ্য। ওই দিন আমরা কেউ বাসায় ছিলাম না, আমরা বাসায় কেউ প্রেজেন্ট ছিলাম না। তাহলে বাসায় যদি প্রেজেন্ট নাই থাকা হয়, তাহলে আসিয়া কীভাবে হলো আর কারাই তাকে দর্শন করলো, এটা জাতির প্রশ্ন। তো এই জাতির প্রশ্নের উত্তরে হিটু শেখ এবং তার দুই সন্তান উত্তর দিয়েছেন যে আমরা প্রেজেন্ট ছিলাম না, এরপরে আসিয়া ধর্ষণ কীভাবে হলো, এটা অবশ্যই একটা প্রশ্ন। তো ওই সময় অসামাজিক কার্যকলাপ কারা ঘটাইছে, সম্পাদন করেছেন, তা হচ্ছে hamida র ব্যাপারে এই দোষটা তারা আরোপ করতেছেন যে আমাদের পুত্রবধূ যিনি আছে hamida, তার অন্য একটা ছেলের সাথে অবৈধ সম্পর্ক ছিল। তো hamida তার নিজের অপকর্মকে ধামাচাপা দেওয়ার জন্যই এই দায়ভারটা আমাদের উপরে চাপিয়ে দিয়েছে। মূলত এই ঘটনার সাথে আমরা কেউ সম্পৃক্ত না, আমরা ওই দিন বাসায় কেউ ছিলাম না। তো অপরাধী ব্যক্তি সবসময় চাইবে নিজের অপরাধকে হালকা করার জন্য বা নিজের অপরাধ ঢাকার জন্য, অপরাধ থেকে নিষ্কৃত পাওয়ার জন্য প্রত্যেকটা অপরাধী চেষ্টা করে সকলেই। কিন্তু দেখা যাক ইনশাল্লাহ আগামীতে তাদেরকে, যেটাকে আমরা বলি মামলার নিষ্পত্তি বা শেষ যারা সাক্ষী থাকে, যেটাকে আমরা মামলার নিষ্পত্তি থেকে যে আমরা সাক্ষীটাকে বলি, সে সাক্ষীতে মূল তথ্যটা বের হয়ে আসবে যে আসলে অসামাজিক কার্যকলাপের মূল গডফাদার হিটু শেখ এবং তার পুত্র, তার দুই সন্তানই ছিল, নাকি মূলত তার পুত্রবধূ hamida অন্য একটা পুরুষের সাথে অবৈধ সম্পর্ক ছিল, সে তার অন্য একটা পুরুষের সাথে অবৈধ সম্পর্ক করে সেটাকে ধামাচাপা দেওয়ার জন্য এই দোষটা কি এদের ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়েছে কিনা, এটা ইনশাল্লাহ সামনে ইনশাল্লাহ ক্লিয়ার করা হবে। তারপরেও হিটু শেখের বিপক্ষে যিনি পিপি আছেন তার সাক্ষাৎকারে আমরা জানতে পেরেছি, তিনি সাক্ষাৎকারে বলেছেন যে হিটু শেখের কাছে যখন সাক্ষাৎকার নেওয়া হয়েছে তিনি বলছে যে নদিন আমরা বাসায় ছিলাম না, কিন্তু আমরা অসামাজিক কার্যকলাপ করি নাই, এ ধরনের কথা বলে নাই, এ ধরনের কথা তাদের মুখ থেকে বের হয়ে আসে নাই। শুধু তারা এতটুকু বলছে যে নদিন আমরা কেউ বাসায় ছিলাম না, কিন্তু এ কথা বলে না যে না আমরা অসামাজিক কার্যকলাপ করি নাই। তো এখানে কিছুটা সন্দিহান থাকে, মানে হওয়ারও সন্দেহ থাকে, না হওয়ার সন্দিহানও থাকে। তা সবচেয়ে বড় কথা, অপরাধী ব্যক্তি তার নিজের পক্ষে খালাসির জন্য অবশ্যই সাক্ষী দরকার। এটা আমরা কোরআন হাদিস যদি রিসার্চ করি সেক্ষেত্রেও আমরা কমাস কম আমরা সর্বনিম্ন তিনজন বা চারজন সাক্ষীকে আমরা সেখানে গ্রহণযোগ্য করি, যে শরীয়তের বিধান কার্যকর হওয়ার জন্য কমাস কম তিনজন সাক্ষী লাগবে। যে হিটু শেখ যিনি আছেন, যাকে আমরা ঘটনার মূল নায়ক হিসাবে পূর্বে থেকে চিহ্নিত করে আসতেছি, তিনি কিন্তু তার পক্ষে তাদের খালাসির পক্ষে কিন্তু কোনো সাক্ষী প্রেজেন্ট করতে পারেনি। দেন তার যে মা আছে, তার মায়ের সাক্ষাৎকারেও আমরা ইনশাল্লাহ যতটুকু জানতে পেরেছি, তার মাও বলছে যে আমার ছেলের পক্ষে সাক্ষী দেওয়ার মতো কোনো লোক নাই। তিনি মুরব্বী মানুষ, তিনি বলছেন এখন আল্লাহ তাআলা যদি এটা দয়া বা রহম করে, তো অবশ্যই আদালত কিন্তু মানুষের মুখের কথাকেই বেশি প্রাধান্য দেন, কারণ সে আদালত দেখে সাক্ষী, সাক্ষী প্রমাণ সাপেক্ষে যেটা মূল তথ্য নিষ্কলনভাবে বের হয়ে আসবে সেটার দিকে লক্ষ্য করে মূলত বিবেচনা করা হবে। সম্মানিত দর্শক, এখানে কথা হচ্ছে আমরা হিটু শেখের মায়ের সাক্ষাৎকারে তার সন্তান সম্বন্ধে আমরা জিজ্ঞাসাবাদ করেছিলাম যে আপনার সন্তানের চারিত্রিক সম্বন্ধে আপনি কিছু বলেন, আপনি সত্য বলবেন যে আপনার ছেলের আসলে চারিত্রিকটা কেমন। তো তার মাই এটা আমাদের কাছে বলেছেন যে আমার ছেলের চারিত্রিক কিছুটা প্রবলেম আছে। তখন আমরা তার আম্মুকে জিজ্ঞাসা করেছিলাম যে চারিত্রিক প্রবলেম তো বিভিন্ন ধরনের হয়ে থাকে, এক একজনের চারিত্রিক বলতে যেটা আমরা অসামাজিক বুঝি বিষয়টা এমন না, চারিত্রিক সমস্যা বলতে প্রবলেম বলতে আরও আদার্স অনেক সাইড আছে, সেগুলো থাকতে পারে, একটু ক্লিয়ার করে বলেন। তখন তার আম্মু অর্থাৎ হিটু শেখের আম্মু তখন আমাদের সাক্ষাৎকারে বলেছেন যে তার ছেলের চারিত্রিক সাক্ষাৎ বলতে তাদের বাড়ির পাশে একটা মেয়ে একটা পুকুরে, সাধারণত গ্রাম যারা থাকেন আপনারা অবশ্যই বুঝতে পারবেন, গ্রামে সাধারণত ঝর্ণা বা ওরকম পাকা টাইলসের ব্যবস্থাপনা থাকে না। মানুষ টিউবওয়েল বা এরকম ধান যেরকম ডিপ কল বা পুকুরে এখানেই গোসল করে থাকে। তো পুকুরে একটা মেয়ে গোসল করতে, দুইটা সন্তানও ছিল, তো গোসল করতেছিল। তো তখন এই হিটু শেখ, মানে যেটাকে বলি আমরা যে দূর থেকে আড়াল হয়ে একটু ওই মেয়ের গোসল করাটা সে দেখছেন। এটাকে ইস্যু করে এলাকার মানুষ যখন এটা জানাজানি হয়ে যায় যে তার চারিত্রিক ভিতরে প্রবলেম আছে, তখন অলরেডি এলাকাবাসী তাকে ধরে যথোপযুক্ত শায়েস্তা করছেন, তাকে জুতার মালা গলায় দিয়েছেন এবং তার ব্যাপারে এ ধরনের বিচার আচারও হয়েছে। এটা তার মায়ের মুখ থেকে আমরা জানতে পেরেছি। তো এটার দ্বারা আমরা একটু সন্দিহান হই যে আদালত প্রাঙ্গণে হিটু শেখ বলছে ওদিন আমরা বাসায় প্রেজেন্ট ছিলাম না, এদিকে তার মাও তার চারিত্রিক ব্যাপারে কিছুটা ব্যাড রিপোর্ট দিয়েছেন। তাহলে বিষয়টা কেমন যেন একটা সন্দিহানের ভিতরে আমরা পড়ে গেলাম। তবে ইনশাল্লাহ আগামী 12/5/2025-এ মামলার সম্পূর্ণ নিষ্পত্তি রায় শোনানো হবে। দুনো পক্ষে সাক্ষী থাকবে, দুনো পক্ষের সাক্ষী সাপেক্ষে সেদিন চূড়ান্ত পর্যায়ে ইনশাল্লাহ মূল তথ্যটা বের হয়ে আসবে। তবে আমাদেরকে জানতে হবে যে বর্তমান সমাজ সুন্দর এবং সাবলীল করতে হলে সর্বপ্রথম ভূমিকা হচ্ছে মা বাবার। প্রত্যেকটা মা বাবা আমরা সচেতন হই, নিজের মেয়েটা সঠিক সময় স্কুলে যাচ্ছে কিনা বা স্কুলে সঠিক সময় স্কুল থেকে বাসায় ফিরছে কিনা, এরপর মাঝে মাঝে তার খোঁজ খবর নেওয়া, স্কুলে যাওয়া, সে লেখাপড়া ঠিক মতন করতেছে কিনা। এখানে যে কারণে অসামাজিক কাজগুলো হয় তা হচ্ছে বর্তমান আগে একজন কামাই করতো চারজন খাইতো, আগে একজন কামাই করতো 12 জন খাইতো, যেটাকে আমরা বাংলা ভাষায় বলি যে একজন কামাই করে 12 জন খানেওয়ালা। তো আগে কিন্তু এরকমই ছিল, কিন্তু এখন ঘরে বাড়ি আর একজনও খানেওয়ালা না, মাও চাকরি করে, ভাইও চাকরি করে, বোনও চাকরি করে, স্ত্রীও চাকরি করে। দেখা যায় যে সকলেই চাকরিজীবী, সকলেই কর্মব্যস্ততায় থাকার কারণে বাচ্চারা যারা বাসায় থাকে তারা সাধারণত এটা নিরাপদ থাকে না। এখন আমিও চাকরি করি, আমার ওয়াইফও চাকরি করে, বাসায় আমার একটা 10 বছরের মেয়ে থাকলো, তখন তো মানুষ দুর্বলতার সুযোগ নেবেই। এই জন্য আমাদের উচিত সন্তানের জন্য সম্পদ নয়, সন্তানকে সম্পদ বানিয়ে যাওয়া। আমি যেমন অফিস গুরুত্ব দিয়ে করি, ঠিক তদ্রূপ আমার বাচ্চাকেও আমাকে সময় দিতে হবে, এটাও গুরুত্ব দিয়ে সময় দিতে হবে। কারণ বাচ্চা হচ্ছে আমাদের জীবনের লাইফের শ্রেষ্ঠ সম্পদ। কারণ ছেলে সন্তান হচ্ছে আমাদের লাইফের সবচেয়ে শ্রেষ্ঠ সম্পদ। একটা মানুষ টাকা পয়সা কিছু রেখে যায় নাই, তার দালান নাই, বিল্ডিং নাই, বাড়িঘর কিছু নেই, কিন্তু সে একজন সুসন্তান রেখে গেছে দুনিয়ার বুকে। তো পৃথিবীর মানুষ বলবে যে অমুকে মারা গেছে, কিছু না রাখুক, একটা সুসন্তান রেখে গেছে। আর আমার সব কিছু আছে, কোটি কোটি টাকার মালিক, আমার বিজনেস আছে, ব্যবসা বাণিজ্য, মিল কারখানা, ফ্যাক্টরি সব আছে, কিন্তু আমি সন্তান যেটা রেখে গেলাম সেটা কুসন্তান। তো মানুষ বলবে যে অমুকে কোটি কোটি টাকা রাখলে কি হবো, কিন্তু দুনিয়া বুকে একটা কুসন্তান রেখে গেছে। এই জন্য আমাদের সচেতন অভিভাবকদের সচেতন হবে, বাচ্চাদের কখনো নির্জনে নিবৃত্তে একাকী ছেড়ে দেওয়া যাবে না। আর অসামাজিক কার্যকলাপ যেখানে হবে আমরা হাতে হাত কাঁধে কাঁধ রেখে সেটা প্রতিবাদ করার জন্য চেষ্টা করব। সর্বশেষ আমি যে কথাটা বলবো, আসিয়ার এই অসামাজিক কার্যকলাপের সাথে যে বা যাহারাই জড়িত আছে তাদের যেন আদালত প্রাঙ্গণ থেকে এবং বাংলাদেশে যে আইন আছে আইনের পক্ষ থেকে যেন সর্বোচ্চ শাস্তির সুব্যবস্থা করা হয়, এটা দেশবাসীর দাবি, আমাদের সকলেরই দাবি। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আমরা আমাদের এই মিডিয়ার মাধ্যমে সকলকে জানাতে চাই, আসিয়ার সাথে যে বা যারাই জড়িত আছে তারা যতই ক্ষমতাশীল ব্যক্তি হোক না কেন, দরকার পড়ে তারা যতই দাপটশীল ব্যক্তি হোক না কেন, তাদের বিপক্ষে যেন আদালত প্রাঙ্গণ থেকে সঠিক তথ্যটাই এবং সঠিক বিচারটাই যেন করা হয়। তো আমরা দেশবাসী সকলে এটা সুবিচার কামনা করতেছি। এই বলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।